হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আমি AR Daily life-এর রূপা বলছি। তোমরা নিশ্চয়ই সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় সুস্থ আছি, ভালো আছি। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিলাম আমার ঘরের বিছানা আর হচ্ছে জামা কাপড় সব গুছিয়ে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ছোট ঘরেও চলে এসেছি, এসে দেখছি মায়ের পুজো দেওয়াও হয়ে গেছে। তাহলে চলো সকালবেলায় কি করছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সকালে করব চাউমিন, তাই সব কিছু রেডি করে নিয়েছি। রেডি করে নেওয়ার পরে আমি অফ ক্যামেরায় চাউমিনটাও রেডি হয়ে গেছে। চাউমিন রেডি হয়ে যাওয়ার পরে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি চাউমিনটা কত সুন্দর লাগছে না দেখতে। আর তাহলে চলো ঝটপট করে খেয়ে নিই, কারণ শীতকাল, চাউমিন ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। ওর জন্য ঝটপট করে চাউমিনটা থালায় বেড়ে নিচ্ছি, সাথে সাথে মায়ের থালায়ও দিয়ে দিলাম চাউমিন। আর আমি চাউমিনটা খেয়ে তোমাদেরকে আমার মুখের কায়দাটা দেখলেই বুঝতে পারবে চাউমিনটা খেতে কত সুন্দর হয়েছে। আর শীতকালে যত সবজি দিয়ে চাউমিন করো না কেন টেস্ট দারুণ হয়। চাউমিন টাউমিন খেয়ে এরপর সোনামাকে নিয়ে রেডি করে বেরিয়ে পড়লাম। কোথায়? তাহলে চলো পুরো ভিডিওটি তো দেখতে হবে, ভিডিওটি স্কিপ করলে কি হবে? তাহলে তো বুঝতে পারবে না যে সোনামাকে নিয়ে আজকে আমরা কোথায় চলছি। সোনামাকে নিয়ে যাচ্ছি, ওর চুলগুলো একটু বড় হয়ে গেছে, আর যেহেতু শীত পড়ে গেছে আর মাথায় টুপি দিলে চুলটা পুরো ঘেমে যায়, মাথা ঘেমে যায়, এতে ঠান্ডাও লেগে যেতে পারে, তার জন্যই চলে এসেছি সেলুনে। আর এদিকে আমি স্নান করিনি, মানে সেলুন থেকে এসে সোনামাকে চান করাবো, ওকে স্নান করাতে গেলে তো আমি অর্ধেক ভিজে যাব, সেজন্য ভাবলাম যে ওকে চুল কাটিয়ে এনে ওকে স্নান করিয়ে তারপরে আমি স্নান করব। তারপরে গিয়ে দেখছি ওখানে একজনা চুল কাটছে, তারপরে আমি সোনামার চুল কাটাবে। আর এদিকে বসে পড়েছে চুল কাটতে, প্রায় অনেকটাই হয়ে গেছে। আর এদিকে আমার মা ওকে ধরে রেখেছে, কারণ নড়াচড়া করছে সেই কারণে। তাহলে চলো চুলটা কাটানোর পর আমার সোনা মায়ের লুকটা কেমন লাগছে অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। তারপরে ওখান থেকে বেরিয়ে দেখছি ওখানে আখের রস বিক্রি হচ্ছে, তাই ভাবলাম এক গ্লাস আখের রস খেয়ে নিই আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর মা খায়নি, মায়ের যেহেতু সুগার, তার জন্য আমি একাই আখের রস খেলাম। তারপর চটপট করে বাড়ি এসে সোনামাকে চান করিয়ে আমি চান করে শুধু ভাতটা করে থুয়ে গেছিলাম, এসে ডাল, মাছ ভাজা, বেগুন ভাজা এগুলো মা করলো। ডালটা আমি করে ওকে খাওয়াচ্ছি, কিন্তু ও খাবে না, কারণ ও সাথে বেগুন ভাজা দেখেছে আর মাছ ভাজা দেখেছে, ওর জন্য খা ওর জন্য কান্নাকাটি করছে। তারপরে তাড়াহুড়া করে মা ওইগুলো ভেজে দিল আর আমি ওকে খাইয়ে দিলাম। আর জানোই তো বাচ্চাদের খাওয়াতে গেলে কত ঝামেলা হয়। যাই হোক, ওকে এদিকে খাওয়াতে লাগি আর ওইদিকে মা রান্না করছে। ওকে খাওয়াতে খাওয়াতে মার এদিকে রান্না করাও কমপ্লিট হয়ে গেছে। ওকে খাইয়ে তারপর আমি খেতে বসেছি। আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, বেশি কিছু রান্না হয়নি। আজকে রান্না হয়েছে আলু দিয়ে ছিম দিয়ে ডাল, আর হয়েছে মাছ, মাছের কারি। আর কালকের একটু ফ্রাইড রাইস বেঁচেছিল, সেটাই নিয়ে নিয়েছি। যাই হোক, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে টুমিয়ে তারপর একবারে চলে এসেছি বিকেলবেলা। তোমরা ভাবছো আমি রেডি হয়ে কোথায় যাব? আমি কোথাও যাব না, আমি একটু রিলস করলাম। রিলস করে তারপরে ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। আর তোমরা যারা আমার ভিডিও দেখো, মানে শর্ট ভিডিও রিলসের ইউটিউবে, তারা তো জানোই। ওই জন্যই ভিডিও করলাম। করা টরার পরে প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। আর এদিকে বাবা নিয়ে এসছে আজকে, মানে আজকে অমাবস্যা ছিল, প্রসাদ নিয়ে এসেছিলো, সেটাই আমি মা খেয়ে নেবো, তাই দুজনার পাতে বেড়ে নিচ্ছি। আর বাবা যেখানে ঠাকুর বানায় সেই বাড়ির ভেতরেই কালী ঠাকুর প্রতিষ্ঠা করা আছে। প্রত্যেক অমাবস্যায় ওখানে কালী পুজো হয়। যাই হোক, চলো প্রসাদটা খেয়ে নিই। ভিডিওটি এই পর্যন্ত।